মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। তোমার মায়ের হাতে সোনার বালা, বাবার হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে, রে মোহন আমার, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস থাকো, তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন, তারপর ভুলে যায়, বাইরে তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো, তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন, তারপর ভুলে যায়, বাইরে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে, দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এমন অনেক সন্তান আছে, পিতামাতা থাকতে একটা শাড়ি কিনে দেবে, একটা লুঙ্গি কিনে দেবে, ঈদের সময় এক জোড়া জুতা কিনে দেবে, এটা করে না। অথচ পিতামাতারা এমন, কিছুক্ষণ আগে আমার দুলা ভাই বলছিলেন যে ওনার শ্বশুর এমন একজন ব্যক্তি ছিলেন, সন্তানদেরকে, সম্ভবত আমার বোন বলছিলেন, আমার দুলা ভাই এখানে বসা একসাথেই ছিলাম, বলছিলেন যে আব্বা কখনো শিক্ষকতা করেছেন কিন্তু কোনো অভাব রাখেন না, আঠারোশো টাকা বেতন পেয়েও সংসারের সব চাহিদা পূরণ করেছে। বলেছেন কোনো চাওয়া যদি থাকে প্রকাশ করবা, মনের মধ্যে রাখবা না, আমি যতক্ষণ আছি যতদিন আছি সেটা পূরণ করার চেষ্টা করব। বাবারা তো এমনই হয়, মা বাবাকে যারা খেদমত করে না এদের মতো হতভাগা, এদের মতো দুর্ভাগ্য আর কারো হতে পারে না। খেদমত করতে হবে মা বাবা থাকতে, মা বাবা চলে গেলে ওই যে বলে যে সময় গেলে সাধন হবে না। মাকে একটা শাড়ি কিনে দিয়ে যদি একটু হাসিটা নিতে পারেন, এটা আপনার জান্নাতের উসিলা হয়ে যেতে পারে।
মাঝে মাঝে চিন্তা করি, যেদিন টাকা ছিল না সেদিন বাবা ছিল, যেদিন পয়সা ছিল না ওই দিন আব্বা ছিলেন। মাত্র দশটা টাকার জন্য আব্বার সাথে মনোমালিন্য হয়েছে, এবং সেটা ছিল আমার আব্বার জীবনের শেষ দিন, আমার বাবা ডাকারও শেষ দিন। মাত্র দশ টাকার অভাব ছিল, বিশ টাকা চেয়েছিলাম, ছাত্র শিবিরের অফিসে যাব, কিশোর কণ্ঠ কিনবো এবং একটা প্রকাশনী নিব। আব্বা বললেন দশটা টাকা আজকে দিচ্ছি, নিয়ে যাও, আর দশ টাকা কালকে মাহফিল করে এসে দেবে। আমি বললাম মাত্র কুড়ি টাকা চাইলাম, এটাই দিতে পারবেন না? আব্বা দিয়েছিলেন, কিন্তু সেই কষ্ট থেকে দশটা টাকা দিয়েছিলেন। ওই রাতটা ছিল আমার আব্বার শেষ রাত, শেষ দিন বের হয়ে আসা, এবং পরের দিন এই মানুষটার জীবন তো বাড়িতে ফেরেন নাই। যে দশ টাকার অভাব ছিল সেই দশ টাকা না এখন প্রতিনিয়ত প্রতিদিন দশ হাজার টাকা তো ইনকাম না করে ঘুমানো হয় না। কিন্তু বাবাকে আর বলা হলো না যে বাবা আমার দশ টাকার অভাব আর নেই, বাবাকে আর কিছু কিনে দেওয়া হলো না যে বাবা এটা তোমার জন্য। তবে ওই দিন সে দশ টাকা দিয়ে আব্বার জন্য একটা প্যাড কিনেছিলাম। আব্বা দাওয়াত নামা লিখতেন, কবুল লিখতেন যে আমি অমুক দিন অমুক তারিখে অমুক গ্রামের এই দাওয়াতটা নিলাম এবং সেখানে যথাসময় উপস্থিত থাকবো ইনশাআল্লাহ লিখে। তখনকার সময় দাওয়াত, এখন তো ফোনে কথা হয়, ফোনে দাওয়াত নেওয়া হয়, আব্বা তখন প্যাডে দাওয়াত নিতেন, ওই যে প্রেসক্রিপশন যেভাবে করেন ওইভাবে। তো আব্বার জন্য একটা প্যাড কিনেছিলাম এবং সারা পথ বাইসাইকেল চালিয়ে যখন ঝিকরগাছা থেকে বাড়িতে আসছিলাম বারবার মনে করছিলাম যে আব্বাকে বলবো কালকে তো দশ টাকা দিতে চাচ্ছিলেন না, এই যে আপনার জন্য আমি একটা প্যাড কিনে নিয়ে আসছি। সেই প্যাডটা আর আব্বাকে দেওয়া হয়নি। খবর আসলো যে আব্বা অ্যাক্সিডেন্ট করেছে, মা উঠানে গড়াগড়ি খাচ্ছে, মার কাছে বলেই ফেলেছে যে আব্বা আর বেঁচে নাই। আমি মোটরসাইকেলে চেপে বসলাম যশোর সদরে, লাশের মধ্যে আব্বার খুঁজছিল। আমি বললাম যে লাশের সারিতে কেন খোঁজেন, আহত মানুষের মধ্যে খোঁজেন, আহত মানুষদের কাতারে দেখেন পান কিনা। সাথে থাকা দায়িত্বশীল যারা, তারা আমাকে নিয়ে ছুটে চললো বারো বাজার। বারো বাজারে এসে আব্বার রক্তের দাগ দেখতে পেলাম পিচ ঢালা কালো পথে। তারপরে সেখান থেকে ক্যাম্প থেকে আব্বার গাড়িটা দেখলাম ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। বলল যে লাশটা কালীগঞ্জে আছে। কালীগঞ্জে যেয়ে দেখলাম শীতের সকাল, পাঁচ জানুয়ারি দুই হাজার দুই, চাদর দিয়ে, গায়ে দেয়া চাদরটা দিয়ে লাশটা বাঁধা, কান দিয়ে টপ টপ করে রক্ত ঝরছে, মাছি উড়ে বেড়ায়, বাসড়ার উপরে শোয়ানো। যেই মানুষটা আগের রাতে কোনো স্টেজে ওয়াজ করেছে, সেই মানুষটা পরের দিন একটা থানার সামনে অবহেলায় অযত্নে বাসড়ায় পড়ে আছে। চিৎকার করে আব্বা বলে ডাক দিলাম, কতবার ডাকলাম, আর আজকে তেইশটা বছর ডাকি, সেই আব্বা ডাকটা বাতাসেই মিলিয়ে যায়।
দূর থেকে দূরে ধ্বনি প্রতিধ্বনিত হয়, কিন্তু কেউ আর জবাব দিয়ে বলে না, খোকা আমি এখানে। যাদের বাবা নাই তারা বোঝেন বাবা হারানোর যন্ত্রণা। আমার রাশেদ ভাই বাবা হারিয়েছেন দুই হাজার দশ ফেব্রুয়ারি পাঁচ তারিখ সম্ভবত। তো আমাদের মাথায় রাখতে হবে, পিতামাতা যতদিন আছে ততদিন আমাদের নিয়ামত রয়েছে, রহমত রয়েছে, বরকত রয়েছে, নাজাত রয়েছে, জান্নাত রয়েছে। সে জান্নাতটা অর্জন করে নিতে হবে। তৃতীয় আমিন বলেছিলেন, সেই হাদিসটাই চলে আসি। তৃতীয়বার আমিন বললেন, আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা, ফেরেশতারা, ফেরেশতা জিবরাইল বললেন, সে